Hello friends, welcome to Madhu's World. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে তো সংক্রান্তি, তাই না? পৌষ সংক্রান্তি। আর পৌষ সংক্রান্তিতে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পিঠে হবেই হবে। আজকে পিঠে পুলি খাওয়ারই দিন, তাই না? তো সবার মতো আমিও কিন্তু প্রত্যেক বছর পিঠে বানাই। তবে হ্যাঁ, হয়তো আমার মায়ের মতো অত টেস্টি করতে পারি না, হয়তো আমার শাশুড়ির মতো অত ভালো হয় না, কিন্তু নিজের মতো যতটা পারি, আমার শাশুড়ি থেকে আমি যতটা শিখেছি অতটা কিন্তু করার চেষ্টা করি। তো এবছরও ভাবলাম যে কিছু একটা বানানো যাক পিঠের মধ্যে। তো একসাথে আমি বেশি আইটেম করতে পারি না, তো যার জন্য ভাবলাম যে পাটিসাপটাটাই করি, কারণ যেহেতু আমার বাড়িতে পাটিসাপটা সবাই ভালোবাসে, সেই জন্য আমি কিন্তু ট্রাই করেছি ভালো করার। তোমরা দেখে বলবে, জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। আর তো চলো শেয়ার করি তোমাদের সাথে ভিডিওটা, যে কেমনভাবে আমি আজকে পাটিসাপটাটা বানালাম। আশা করি তোমরা প্রত্যেকেই জানো কিভাবে বানাতে হয়, তাও আমি আমারটা শেয়ার করলাম তোমাদের সাথে যে আমি কিভাবে বানাই। তো চলো রেসিপিটা দেখে নিই। পাটিসাপটা করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো তোমাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফার্স্টে নিয়ে নিয়েছি কিন্তু এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা আছে। তারপরেই নিয়েছি ক্ষীর, এখানে আড়াইশো গ্রাম মতো ক্ষীর আছে। তারপরেই নিয়েছি চালের গুঁড়ো, এটাও আছে আড়াইশো গ্রাম। তারপরে নিয়েছি চিনি, এটাও আছে আড়াইশো গ্রাম। আর গুড় আছে, গুড় এটা দুশো গ্রাম মতো গুড় আছে। তো এই হচ্ছে আমার পাটিসাপটার উপকরণ। চলো এবার এটাকে ভালো করে মাখানো যাক। তো ফার্স্টে আমি ময়দাটা নিয়ে নিলাম। ময়দাটা কিন্তু আমি যেরকম যতটা পরিমাণে করব অতটাই নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এগুলো প্রত্যেকটাই তোমরা তোমাদের পরিমাণ মতোই নেবে। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো। তারপরেই দিয়ে দেব চিনি। তারপরে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে। আমি সুজিও দিই, তবে এবার সুজি দিইনি, কেন যেহেতু চালের গুঁড়ো দিচ্ছি, চালের গুঁড়ো আর সুজি যদি একসাথে দিই তাহলে বেশি শক্ত হয়ে যায়।
হয় শুধু চালের গুঁড়ো, না হলে সুজি। তো আগের বছর কিন্তু আমি এটা এক্সপেরিমেন্ট করেছিলাম যে চালের গুঁড়ো আর সুজি দু রকমই দিয়েছিলাম, যার জন্য একটু শক্ত হয়েছিল। কিন্তু এবছর কিন্তু আমি তার জন্য সুজিটা, যেহেতু আমার চালের গুঁড়োটা দিতেই হয় এরকম, তো তার জন্য আমি কিন্তু আর সুজিটা দিলাম না, না হলে কিন্তু সুজি দিতাম। তোমরা যদি শুধু চালের গুঁড়ো ছাড়া করো, শুধু ময়দা দিয়ে, তাহলে কিন্তু সুজি দেবে। আর আমি কিন্তু এখানে আটা ব্যবহার করেছি, ময়দা না। তোমরা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো, যে যেটা করো সে সেরকমই করবে। আমি শুধু জাস্ট আমারটা দেখালাম। আর তারপরে দেখো দিয়ে দিলাম গুড়, দিয়ে ভালো করে এটা মাখাবো। দেখো মাখানো হয়ে গেছে। এবার কিন্তু ছোটো ছোটো দানা মতো দেখছো, ওগুলো চিনি। তো এটাকে কিন্তু দু ঘন্টার জন্য রেখে দেবো, তাতে চিনিগুলো গলবে। দেখো আমার কিন্তু দু ঘন্টা রাখার পরে দেখো তেলটা আমি গরম করে নিচ্ছি একটা ফ্রাইং প্যানের মধ্যে। তারপরে পাটিসাপটার ওই ব্যাটারটা দিয়ে দেবো। আগে কিন্তু আমি একদমই এগুলো পারতাম না, সমস্তটাই কিন্তু আফটার ম্যারেজ, মানে বিয়ের পর থেকে সমস্তটাই আমার রান্নার হাতে খড়ি বলুন, রান্নার যে কোনো কাজ কিন্তু আমি শাশুড়ির থেকেই শিখেছি। আমি তো এটা অস্বীকার করতে পারবো না, তো ওই জন্যই তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। যেহেতু অনেক অল্প বয়সে আমার বিয়ে হয়ে গেছিলো, যার জন্য আমি কিন্তু মায়ের কাছে সেভাবে কিছু রান্নার কাজ শিখে উঠতে পারিনি। তারপরে দেখো ঘি দিয়ে নিলাম, কিন্তু তোমরা যদি ঘিটা দিলে না বেশি টেস্ট হয়, তো সেই জন্যই আমি মানে রান্নাটা পুরোটাই আমার, ওই জন্য মায়ের কাছে আমার কিছু শেখা হয়নি। বিয়ের পরে কিন্তু শাশুড়ি মায়ের কাছে কিন্তু সবটা আমার শেখা। ফার্স্টে একটুখানি সাদা তেল দেবো, আর তারপরে ব্যাটারটা দেওয়ার পরে যেটা দেবো সেটা কিন্তু ঘি। তোমরা যদি এইভাবে করো তাহলে কিন্তু বেশি টেস্ট হবে। আমি কিন্তু রান্নাতে খুব বেশি যে এক্সপার্ট তা নয়, কিন্তু আমি চেষ্টা করি যে যেটা করব সেটা ভালো করে করার, সেটা যেন খুব টেস্টি হয়। অনেক সময় না রান্না হয়তো দেখতে ভালো লাগে না, কিন্তু মানে খেতে কিন্তু অপূর্ব লাগে। সব সময় দেখানোটা হয়তো ঠিক করে প্রেজেন্ট করতে পারি না, কিন্তু খেতে কিন্তু আমি যে যে রান্নাগুলো তোমাদের দেখাই প্রত্যেকটাই তোমরা যদি ট্রাই করো, ট্রাই করে দেখবে অপূর্ব স্বাদ হয় কিন্তু রান্নাগুলো।
দেখো এরকম একটা একটা করে কিন্তু পাটিসাপটা আমি ভেজে নেব। যেহেতু আমার ফ্রাইং প্যানটা ননস্টিকের নয়, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু দেখো আমার সেরকম কোনো প্রবলেম কিন্তু হয়নি। ননস্টিকে করলে কি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এমনি নর্মাল ফ্রাই প্যানে করলে একটু টাইম লাগে। আর আরেকটা কথা, তোমরা যারা আমাকে খুব ভালোবাসা দিচ্ছ, আমার ভ্লগগুলো দেখছো, ভিডিওগুলো দেখছো, ওয়াচ করছো বা আমার লাইভ দেখছো, তাদেরকে অনেক thanks আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এটাই তো প্রাপ্তি বলো, যে ভালোবাসাটা আমি পাচ্ছি এর থেকে বড় কী আর হতে পারে। নতুনই তো আমি সবে চ্যানেলটা খুলেছি, তারপরেও তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট। আর কিছু মানুষ তো আছে আমার আশেপাশে, মানে হাতে গোনা আমার ফ্যামিলি মেম্বার বা আমার কিছু বন্ধু, মানে এত মন থেকে সাপোর্ট করছে, হয়তো আমি ভাবিনি যে এরকম ধরনের সাপোর্টটা পাবো। আর তোমরা এত উৎসাহ দাও, ভালোবাসা দাও বলেই কিন্তু আমিও কিন্তু ভিডিও বানানোর বা ভ্লগ দেওয়ার মানে উৎসাহটা আমিও পাই। ভালোবাসা পেতে কে না চায় বলো, কে না ভালোবাসে, কে না চায় বলো? প্রত্যেকেই আমরা চাই যে ভালোবাসাটা পাই, সাপোর্ট পাই। আজকালকার যুগে না সাপোর্ট দেওয়ার মানুষের খুব অভাব, কিন্তু তাও কিছু বন্ধু আমাদের জীবনে থাকে, বা কিছু ফ্যামিলি মেম্বার, বা আমাদের নিজেদের যারা রক্তের সম্পর্ক, বা আমাদের শ্বশুরবাড়ির লোকজন, সবাই আমাদেরকে এতটা সাপোর্ট করে। তো সাপোর্টের জন্য কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এরকমভাবে কিন্তু একটা একটা করে পাটিসাপটা ভেজে নেব। আমি তো অনেকগুলো বানিয়েছিলাম, কিন্তু অতগুলো তোমাদের দেখানো সম্ভব না, তাই জন্য কিন্তু আমি জাস্ট কয়েকটা দেখালাম। তোমরা কে কী ধরনের পিঠে বানাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। অনেকে দুধ পুলি বানায়, আমি আগের বছর দুধ পুলি কিন্তু বানিয়েছিলাম। এবছর পৌষ সংক্রান্তিতে করলাম না, পরে যদি করি অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে। এছাড়াও তোমরা আরও যারা যারা নতুন কিছু জানো, যেমন নতুন ধরনের পিঠে হোক, বা আমি তো সব কিছু পারি না, আমি কয়েকটা পারি, পাটিসাপটা পারি, দুধ পুলিটা পারি, মালপোয়া পারি, পায়েস পারি, এইরকম পারি। আর তোমরা যারা আরও কিছু পারো তারা কিন্তু কি কি ধরনের পিঠে তোমরা বানিয়েছো এবার তা আমাকে কিন্তু অবশ্যই জানাবে, কে কী ধরনের পিঠে খেলে। অনেকের বাড়িতে অনেক রকম অনেক রকমের পিঠে, ঝাল পিঠেও হয় আবার অনেক সময়, কিন্তু আমি ওগুলো না ঠিক বানাতে পারি না, শিখিনি আর কি, শিখে নেব, কিন্তু এখনও অবধি আমার জানা নেই।
তো আমার কিন্তু মোটামুটি বানানো কমপ্লিট। দেখো এতগুলো বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে অবশ্যই। যেহেতু গুড় দিয়ে করেছি ওই জন্য কালারটা কিন্তু লাল হয়েছে। দেখছো কতগুলো বানিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এটা এ পর্যন্তই ভিডিওটা, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।